নমস্কার বন্ধুরা, Rina's cooking with nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে রেসিপি নিয়ে। আজকের রেসিপি Teler Pitha বা Poya Pitha তৈরি করে দেখাবো। নরম তুলতুলে কীভাবে Poya Pitha করি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে দেখে নেওয়া যাক। একদম দেখুন তুলোর মতো নরম, হাত দিলেই ভেঙে যাবে, এতটাই নরম হয়েছে। এই ফুলকো ফুলকো পোয়া পিঠেটা গরম অবস্থায় যতটা না খেতে ভালো লাগে, এটা যত ঠান্ডা হবে বাসি হবে তত খেতে বেশি ভালো লাগবে। আসুন তাহলে দেখে নেওয়া যাক। এই পিঠেটা এতটাই নরম হয়, এটা দুই থেকে তিন দিন পর্যন্ত নরম থাকবে।
Poya Pitha বা Teler Pitha এইভাবে বানালে প্রত্যেকটা পিঠে কিন্তু এরকম ফুটবলের মতো ফুলবে। পোয়া পিঠের সঠিক মাপ করে নিলে সব কিছু পোয়া পিঠে খেতে খুব সুন্দর হয় আর পোয়া পিঠেটা তৈরিও হবে খুব সুন্দর। তার জন্য এখানে আমি পোয়া পিঠের জন্য এখানে কী কী নিয়েছি বলে দিই। দু বাটি নিয়েছি ময়দা, এই বাটির মাপ করে, তার সঙ্গে এই বাটির মাপ করে নিয়েছি এক বাটি সুজি। এখানে দু বাটি ময়দা নিয়েছি, ময়দার পরিবর্তে আপনারা আটাও নিতে পারেন। আর নিয়েছি এক বাটি এখানে চিনি। আমি এখানে বড় একটা গামলা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ময়দাটা ঢেলে দিচ্ছি, সুজিটাও দিয়ে দিচ্ছি। শেষে এখানে চিনি রেখেছি, চিনিটাও দিয়ে দিচ্ছি। অল্প দু চামচ মতো এখানে চালের গুঁড়ো নিয়েছি, দু চামচ মতো চালের গুঁড়ো দিচ্ছি। চালের গুঁড়োটা অপশনাল, আপনাদের যদি ইচ্ছে হয় দেবেন, না ইচ্ছে হলে নাও দিতে পারেন। তো চালের গুঁড়োটা দিলে পোয়া পিঠেটা খেতে অনেকটা ভালো হয়। মুড়িটা দিয়ে দিচ্ছি, অল্প দিচ্ছি একটু নুন। শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে উষ্ণ গরম জল করে নিয়েছি, গরম জল দিয়ে ব্যাটার করে নিচ্ছি একটা। আমি প্রথমে এক কাপ জল দিলাম, ব্যাটারটা ভালো করে গুলে নেব। পরে লাগলে আর একটু জল দেবো আমি, গরম জল। আমার আর একটু গরম জল লাগবে এর মধ্যে, আবারও গরম জল দিচ্ছি। সুজি দেওয়া আছে এর মধ্যে, গরম জলটা দিলেই ভালো হয়। আপনারা ঠান্ডা জলেও গুলতে পারেন অথবা দুধ দিয়েও ব্যাটারটা গুলতে পারেন। গরম জল দিলে সুজিটা ভিজে ফুলে উঠবে। আমি আবারও একটু গরম জল দিলাম। এই কাপের মোট দেড় কাপ। আমি ব্যাটারটা খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। চিনি দানাগুলো আছে, চিনি দানাগুলো যাতে গলে যায়। প্রথমেই খুব বেশি ব্যাটারটা পাতলা করা যাবে না। ব্যাটারটা এরকম রেখেছি, খুব বেশি পাতলাও করিনি, খুব বেশি ঘনও করিনি। এটা আমি ঢাকা দিয়ে এবার দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো, তাতে সুজিটা ফুলে যাবে।
দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন সুজিটা এখন ভিজে অনেকটা ফুলে উঠেছে আর ঘন হয়ে গেছে।
আমি এর মধ্যে অল্প আর একটু দেবো জল।
অবশ্যই গরম জল দিতে হবে। এবার ব্যাটারটা আবারও খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটার যত ফেটানো হবে পোয়া পিঠেগুলো ততটা ফুলবে আর খুব নরম স্পঞ্জি হবে। এভাবে করে ব্যাটারটা আমি খুব ভালো করে প্রথমে ফেটিয়ে নিচ্ছি। তেলের পিঠে করব, তাই এখানে আমি গ্যাসেতে তেল বসিয়ে দিয়েছি, বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেলের পিঠের জন্য তেলটা খুব ভালো করে একটু গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটা এবার মিডিয়ামে করে দিলাম। এক হাতা করে ব্যাটার নিয়ে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে এইভাবে একটু করে তেল গায়ের মধ্যে ছিটিয়ে দিতে হবে। কত সুন্দর ফুলে উঠেছে দেখুন। এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠে উল্টিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে রেখে তেলের পিঠেগুলো ভেজে নিতে হবে, নাহলে ওপর থেকে পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। এই পিঠেটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কতটা ফুলেছে দেখুন। যতবার পিঠেগুলো ছাড়বেন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন। খুব বেশি গরম তেলের মধ্যে পিঠেটা ছাড়বেন না, তাহলে পুড়ে যেতে পারে। আর এইভাবে করে ফেটিয়ে নিতে হবে একবার করে। আবারও এক হাতা দিলাম, এভাবে করে উল্টিয়ে দিচ্ছি। দেখুন পিঠেগুলো এতটা ফুলছে যে পিঠেগুলো ফেটে যাচ্ছে। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠছে, আর ফুলে উঠে দেখুন পিঠের গাগুলো ফেটে যাচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে দিচ্ছি, করে দিয়ে এইভাবে করে পিঠেগুলো সব ভেজে নিচ্ছি। পিঠে এইভাবে সমানে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই পিঠেটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে করে এক এক করে সব পিঠেগুলো আমি ভেজে নিচ্ছি। সমস্ত পিঠেগুলো ভাজা হয়ে গেছে। পোয়া পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। একটা পিঠে আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখুন কতটা মুচমুচে হয়েছে।
পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, সব পিঠে একদম ফোলা ফোলা। পোয়া পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।